জঙ্গলমহল এ রাজ্যের রাজনীতিতে একটা আলাদা মাত্রা যোগ করেছিল বিগত কয়েক বছর। 2011-এ পালা বদলের আগে বাম সরকারের কাছে একটা চ্যালেঞ্জ ছিল জঙ্গলমহল। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গত 5 বছর, তাদের কাছেও কি জঙ্গলমহল একটা চ্যালেঞ্জ ছিল না? নিশ্চয়ই ছিল, কারণ এই 4-5 বছর পর মমতার সরকারের সাফল্য কিংবা ব্যর্থতা যে কটা মাত্রায় মাপা হচ্ছে, যে কটা স্কেলে ফেলা হচ্ছে, তার মধ্যে অবশ্যই একটা এই জঙ্গলমহল। নির্বাচনের আগে আবার নতুন করে লাইমলাইটের নিচে জঙ্গলমহল। কেমন আছে জঙ্গলমহলের মানুষ? কারণ জঙ্গলমহলের মানুষ ভালো আছেন কিনা তা এই সরকারের সাফল্যের অন্যতম মাপকাঠি। ভোট এসে গেল তো, ভোট দিতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দিতে যেতেই হবে, ভোট না দিলে কি হবে?
ভোট দিতে যাবে?
ভোট দিতেই হবে।
2 টাকা কিলো চাল পাচ্ছ?
হ্যাঁ, 2 কিলো খাচ্ছি।
খাচ্ছ?
হ্যাঁ, আবার গেটে এখানে খালাম।
রেশন কার্ড সব কিছু ঠিকঠাক আছে, আর তোমার আধার কার্ডগুলোও ঠিকঠাক আছে আমাদের, এইসব সব কিছু ঠিক আছে এগুলা।
কাজকর্ম হয় সারা বছর, কাজ ফাজ থাকে?
হ্যাঁ, কাজকর্ম আমাদের মোটামুটি 100 দিনের কাজে হচ্ছে, সারা বছর কাজ হচ্ছে, এগুলো ঠিকভাবেই হচ্ছে। তারপরে ওই হাপ্পা টোপাগুলো হচ্ছে, এগুলা হচ্ছে।
এই দলিলপুর চক থেকে আমার বাঁদিকে কিছুটা গেলেই দলিলপুর গ্রাম, যেখান থেকে শুরু জনসাধারণের কমিটি। জনসাধারণের কমিটিতে যারা ছিলেন, অনেকেই ছিলেন, এই অঞ্চলের বহু মানুষ ছিলেন। সেই সময় সেটাই ছিল এই অঞ্চলের মানুষের কাছে সবথেকে বড় পরিত্রাতা। সেই জনসাধারণের কমিটির অনেকে এই মুহূর্তে শাসক দল তৃণমূল কংগ্রেসে, আর যারা তৃণমূল কংগ্রেসে যোগ দেননি তাদের অনেকে রয়েছেন আশঙ্কায়। ছত্রধর মাহাতোর পরিবার বারবার সেই কথাই বলছেন যে মুখ্যমন্ত্রী হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছেন লালগড়ে, তখন এই জনসাধারণের কমিটির সদস্যদের তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় আসলে এই জনসাধারণের কমিটির অনেকের বিরুদ্ধে বামফ্রন্ট সরকার যে সমস্ত চার্জ নিয়ে এসেছে, তাদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহার করা হবে। অনেকের ক্ষেত্রেই তা করা হয়নি। যারা তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে আছে তাদের অনেকে অবশ্য অনেক মামলা থেকে অব্যাহতি পেয়েছে, কিন্তু অনেকে পায়নি। তাদের ক্ষোভের কথা আর ছত্রধরের পরিবারের মুখে।
আজ 2009 সালে তো তার লালগড় জনসভায় যে বক্তব্য রেখেছিল, যে প্রতিশ্রুতি রেখেছিল, সে প্রতিশ্রুতি তো এখনও পর্যন্ত পালন করেননি বা পালন করার কিছু আশ্বাসও দেয়নি।
আপনি কোন প্রতিশ্রুতির কথা বলছেন?
জঙ্গলমহলে যে হারমাদ বা যৌথ বাহিনীর বিরুদ্ধে যে গণ আন্দোলন, যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আজকে যে যারা আজ মানে মাওবাদী কেসে জড়িত করে যে আজ হাজার হাজার মানুষকে কেস দিয়েছিল, সেই কেসে এখনও পর্যন্ত তারা কেসে ঝুলছে এবং অনেকে তারা এখনও জেলবন্দি হয়ে আছেন। তাদের কাউকে এখনও পর্যন্ত মুক্তি দেয়নি এবং একটা কেসও প্রত্যাহার করেননি। তার মূল বক্তব্য ওইটাই ছিল, প্রতিশ্রুতি দিয়েছিল জঙ্গলমহলে যে ক্ষমতায় আলে আমি যৌথ বাহিনী তুলে নেব এবং সমস্ত মিথ্যা কেস প্রত্যাহার করব এবং যারা এখনও পর্যন্ত বন্দি আছে তাদেরকে আমি মুক্তি দেব, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও পালন করেননি।
2005-6 সালে যখন জনসাধারণের কমিটি তার সম্পূর্ণ তৎপরতা নিয়ে এই অঞ্চলে রয়েছে, সেই সময় টেলিভিশনে কোথায় কি হচ্ছে, কোন খবরের চ্যানেল কি দেখাচ্ছে তা খুব গুরুত্বপূর্ণ ছিল জনসাধারণের কমিটির নেতা ছত্রধর মাহাতোর কাছে। এবং সেই জন্যেই এই D2H antenna এই বাড়িতে বসেছিল। তখন এই গোটা আমলিয়া গ্রামে এই একটিমাত্র বাড়িতেই কেবল স্যাটেলাইট চ্যানেল দেখা যেত। আজ এই DTH অ্যান্টেনার কোনো প্রয়োজন নেই। ইনফ্যাক্ট এখানে কেবল পরিষেবা পৌঁছে গিয়েছে এবং প্রায় ঘরে এখন কেবল স্যাটেলাইট চ্যানেল আসে। শুধু আমলিয়াতে ছত্রধর মাহাতো নেই। একটা সময় এই অঞ্চলে জঙ্গলমহলে, লালগড়ে, রামগড়ে যুবক মানেই জনসাধারণের কমিটির সদস্য। এখন অবশ্য সরাসরি যদি জিজ্ঞাসা করা হয় তাহলে অনেকের কাছ থেকেই সোজা উত্তর পাওয়া যায় না। আসুন আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে। ভাই, আপনার নাম কি?
হরিচাঁদ হাঁসদা।
আচ্ছা, এই এখানে তো অনেক দিন ধরে আছো, তা কমিটিতে ছিলে নাকি জনসাধারণের কমিটিতে?
হুম। না, থাকিনি।
কি বলো, কমিটিতে থাকোনি? তখন তোমার বয়সী ছেলে কমিটিতে থাকবে না, এটা হয়? তখন তো সবাই কমিটিতে ছিল।
না, আমি থাকিনি। ফুল ফ্রন্টে আমি থাকিনি।
হ্যাঁ, সে ফ্রন্টে হয়তো থাকোনি, ব্যাকে ছিল, কিন্তু ছিল তো।
হুম, ছিলাম, সাথে ছিলাম।
আচ্ছা, সাথে ছিল। এখন আমি একটা জিনিস দেখছি যে কমিটি নিয়ে কথা বলতে গেলে সবাই একটু বলছে না ওইটা নিয়ে অন্য অন্য কিছু বলো, এটা সমস্যাটা কি?
কারণ হচ্ছে যারা কমিটি করেছিল তারা আজকে শাসক দলের সদস্য, টিএমসির সদস্য।
তাতে কি হলো?
তারা আজ পর্যন্ত আমাদের গ্রাম বাংলার পানীয় জলের কোনো সুযোগ সুবিধা দিতে পারেনি, গরিব মানুষের জন্যে কিছুই করতে পারেনি। যারা গরিব মানুষের কথা বলেছিল আগে, তারা আজকে শাসক দলে গিয়ে শাসন করছে, কিন্তু আজ পর্যন্ত গ্রাম বাংলার কোনো গরিব মানুষের উন্নতি করতে পারেনি।
আচ্ছা, কিছুই কি উন্নতি হয়নি? রাস্তাঘাট তো অনেক ভালো হয়েছে দেখছি।
রাস্তাঘাট হয়েছে, রাস্তাঘাট হয়ে তো, রাস্তাঘাট করে তো কিছু গরিব মানুষের তো কোনো কাজে লাগবে না। রাস্তাঘাট করে দিয়ে গরিব মানুষের যেটা প্রয়োজন আজ পর্যন্ত সেটা করতে পারেনি।
তবে গত 5 বছরে তৃণমূল কংগ্রেস সরকার লালগড় বা জঙ্গলমহলের মানুষের দিকে যে নজর দিয়েছে তার ছবি কিন্তু এই অঞ্চলে ঘুরলে বারবার সামনে আসছে এবং বেশ কিছু মানুষ তা স্বীকারও করছেন। যেমন ধরুন আমাদের পিছনে যে স্কুল, এই স্কুল এখানে মডেল স্কুল হিসেবে চালু হতে চলেছে, আবাসিক স্কুল, সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে থাকবে, আদিবাসী ছেলেমেয়েরা এখানে পড়াশুনো করবেন। লালগড়ে যে কলেজ শুরু হয়েছে তাও হয়ে গেল 2 বছর। 2014-15-তে প্রথম এই কলেজের শিক্ষাবর্ষ চালু হয় এবং এবার দ্বিতীয় শিক্ষাবর্ষ চলছে। এর আগে লালগড়ের ছাত্রছাত্রীরা যারা কলেজে পড়বার চেষ্টা করতেন তাদের হয় যেতে হতো গোয়ালতোড়ে অথবা মেদিনীপুরে, আর নয়তো নদী পেরিয়ে অর্থাৎ কংসাবতী পেরিয়ে ঝাড়গ্রাম কলেজ। কংসাবতীর জন্য লালগড় থেকে পশ্চিম মেদিনীপুরের আরেক গুরুত্বপূর্ণ শহর ঝাড়গ্রাম যথেষ্ট দূরত্বের ছিল, কিন্তু সেখানেও একটা আশার বাণী আমকলা ব্রিজ। লালগড় থেকে যে ব্রিজ কংসাবতীর ওপরে কাজ শেষ হয়ে গিয়েছে, উদ্বোধন হয়ে গিয়েছে বর্তমান মুখ্যমন্ত্রীর হাতে, এবং সেই ব্রিজের ওপর দিয়ে যে রাস্তা গেছে সেই রাস্তা বরাবর ঝাড়গ্রাম মাত্র 18 কিলোমিটার। যদিও সেই রাস্তার কাজ এখনও শেষ হয়নি, কিন্তু যেভাবে সেই কাজ হচ্ছে এলাকার মানুষ আশাবাদী যে ঝাড়গ্রাম তাদের কিন্তু যথেষ্ট কাছাকাছি চলে আসবে এই রাস্তা যখন পুরোপুরি ব্যবহারযোগ্য হবে। আপনার ছেলে তো এই এলাকার উন্নয়ন চেয়েছিল, আজকে কি আপনার মনে হয় যে এই এলাকার উন্নয়ন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের জন্যেই তো উন্নয়ন হয়েছে, এই যে রাস্তা হচ্ছে, রাস্তা হচ্ছে।
এলাকার মানুষ এখন ভালো আছে?
আছে এরকম।
আপনার ছেলে তো তৃণমূলকে অনেকটাই সমর্থন করেছিল বা চেয়েছিল যে বামফ্রন্ট সরকার সরে গিয়ে তৃণমূল সরকারে আসুক।
হ্যাঁ,
তৃণমূল সরকারে এসেওছে এবং আসার পরে তৃণমূল সরকার যে কাজকর্ম করেছে তাতে কি আপনি খুশি?
তৃণমূল সরকার কোথায় পেল কাজ? সে আমার ছেলেই তো লাইলেট করে গেছিলো নাকি তৃণমূল সরকারে কি তারপরে কাজটি দেখালো কি নামই করলো। হ্যাঁ, সে আন্দোলন করেছিল বলে তো ওই কাজ হলো রাস্তাঘাট।
সে তো বটেই, আপনার ছেলে তো নিশ্চয়ই আন্দোলন করেছিল, কিন্তু আগের সরকার যেরকম কিছু করেইনি এখানকার জন্য, এই সরকার কি কিছু করেছে বলে আপনার মনে হয়?
তো হ্যাঁ, হ্যাঁ, কিছু করেনি, খালি এই রাস্তাঘাট। আর এই যে বলছে যে আমাদের তো জল, সেরকম জলের রাস্তা ব্যবস্থা নাই, খালি কুয়া তিনটি আছে, আর কিচ্ছু না।
এই গোটা গ্রামে মাত্র 3টে কুয়ো, এখনো এখানে কোনো জলের ব্যবস্থা হয়নি।
ব্যবস্থা হয়েছে, ওই যে কদিন জল দিয়েছিল, আর তারপরে আর জল টল কিচ্ছু না। এখন তো জল বাইরের থেকে লোক আনছে, আমরা কেউ কুয়ার জলেই তুলে খাচ্ছে হচ্ছে, আর কী করবো।
সামনে ভোট আসছে, আপনি জানেন?
হ্যাঁ, জানছি।
ভোট দিতে যাবেন?
ভোট আবার দিয়ে কী হবে বলো? আমার আবার ভোট দিয়ে কী হবে? সরকার চাইছে ভোট, কিন্তু আমি চাইছি আমার ছেলেকে, তাই দিচ্ছে না, আর আমি ভোটটা দিতে যাব কী জন্যে দিতে যাব? আমি যাব না।